খাওয়া দাওয়ার পর প্লেট ধোয়ার বিষয়টি অনেকের কাছে কষ্টের কাজ মনে হয়। অনেকে খাওয়ার পর নিজের থালাটি ধুয়ে রাখেন না। অপরিষ্কার অবস্থায় বাসন ফেলে রাখলে সেখানে বিভিন্ন জীবাণু বাসা বাঁধে। কিন্তু এজন নাছর বান্দা, যত কিছুই হোক কোনোভাবেই তাকে দিয়ে প্লেট ধোয়ানো যাবে না। খাওয়ার পর প্লেট ধোয়ার যন্ত্রণা থেকে বাঁচতে ওই ব্যক্তি অভিনব কৌশলের আশ্রয় নিয়েছেন। তার সেই ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ভারতীয় শিল্পপতি হর্ষ গয়নিকা তার এক্স হ্যান্ডেলে সে ভিডিও শেয়ার করেছেন। এতে দেখা যায়, থালাবাসন পরিষ্কারের কাজ এড়াতে এক যুবক খাবার আগে পলিথিন দিয়ে প্লেট, চামচ ও পানির গ্লাস মুড়িয়ে নিচ্ছেন, যেন খাবার শেষ করে পলিথিনটা ফেলে দিলেই হলো। অনেকে ভিডিওটি দেখে খুব মজা পেয়েছেন। পলিথিন ব্যাগ দিয়ে প্লেট, চামচ মোড়ানো নিয়ে অনেকে রসাত্মক কথা লিখেছেন। আবার এই প্লাস্টিক মুড়িয়ে খাওয়া কতটা বাস্তবসম্মত এবং এর সুবিধা অসুবিধা কী সেসব নিয়েও প্রশ্ন এসেছে। এক এক্স ব্যবহারকারী লিখেছেন, পানি সংরক্ষণ ও এর পূর্ণ ব্যবহার একটি মন্ত্র বটে। অনেক দেশ এটি করছে, তাহলে আমরা নয় কেন? তবে প্লাস্টিকের এমন ব্যবহার দেখে চিন্তিত তিনি। আরেক ব্যবহারকারী লিখেছেন, হোস্টেল জীবনে তিনি এটি করেছেন। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।